আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন বাজে সকাল নয়টা। এত সকালে কেন রান্না করতেছি জানেন? আজকে আমাদের বাসায় মেহমান আসবে, এর জন্য সকালে আমি ঘুম থেকে উঠে পড়ছি।
সকালে যখন ঘুম থেকে উঠলাম তখনও ভাবি নাই যে আজকের দিনটা আমাদের এত সারপ্রাইজ হবে সবার জন্য। আসলে কল্পনাও করা যায় না। আমি মানে যখন শুনছি, শুনে তো পুরাই অবাক হয়ে গেলাম। এখন আমার ভাই আমাকে ফোন দিয়ে বলল আধা ঘন্টা আগে রান্না কর, মেহমান আসতেছে। তো আমি তো বলবো আপনাদের সাথে কে আসতেছে, তা আগে রান্নাটা শেয়ার করি। এখানে করলা ভাজি করলাম, যেহেতু অনেক দিন পর আসতেছে, দেশীয় খাবার খেলেই নাকি ভালো লাগবে। আর প্রথম দিন যেহেতু, তাই ভাবলাম যে এগুলাই রান্না করি। আমার পাশেই বাজার, এজন্য আমাদের না মেহমান আসলে ওরকম কোনো ঝামেলা হয় না, দৌড়ায় যায়, ঘরের সামনেই সব কিছু পাওয়া যায়। তো ফ্রিজে আমার তেলাপিয়া মাছ ছিল, সেটা আমি বের করে নিলাম। আর এখানে করলা ভাজিটা আমার হয়ে গেছে, বেশি করে করলা ভাজি করলাম। আর তেলাপিয়া মাছ রান্না করব, আর কক মুরগি মানে দেশি মুরগিটাই সেটাই রান্না করব। আসলে এত বছর পর আমার মামার সাথে দেখা হবে, আমরা আসলে সবাই অনেক খুশি। দীর্ঘ ষোলো বছর পর আমার মামা আসতেছে, সবাই আপনারা আমার মামার জন্য দোয়া করবেন। তো উনি অন্য বাসায় থাকবে, আজকে খালি আমার বাসায় খেয়ে আবার চলে যাবে বাসায়। আমরা সবাই অনেক রিকোয়েস্ট করছি সে থাকবে না কারো বাসায়। তো আমি ভাবলাম যে সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন শুনে তো আমি পুরাই আশ্চর্য হয়ে গেছি। আসলে আমরা কেউই জানতাম না, সবাইকে সারপ্রাইজ দিছে। তো এখানে আবার মুরগির জন্য আমি পেঁয়াজটা লাল করে নিব, দারচিনি এলাচি সব রকম মশলা দিয়ে। এখন পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি সব মশলা দিয়ে দিব। আর আসলে মুরগি রান্না করা, মাছ রান্না করা সবই একই রকম প্রায়, কিন্তু আমি যেহেতু রান্না করি, ব্লগ করি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি আবার তাড়াতাড়ি করে রান্না করে ফেলছি, যেহেতু গেস্ট আসলে বসে গল্প না করলে আমার ভালো লাগে না, এজন্য আমি সব সময় রান্নাটা আগে সেরে ফেলার চেষ্টা করি। আর এই বাসায় যেহেতু গ্যাস চলে যায়, এজন্য সকাল সকাল রান্নাটা করে ফেললে আমার জন্য ভালো হবে। আর গ্যাস না থাকলে টিমটিমা গ্যাসে রান্না করতে করতে আমার অনেকটা সময় লেগে যায় আর ভালো লাগে না, কিন্তু কিছু করার নাই। ঢাকা শহরে প্রায় জায়গায় দেখি এখন গ্যাসের সমস্যা। এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম। তো আর রান্না করার সময় মনে একটা অন্যরকম অনুভূতি। আর দেখছেন রান্না করতে করতে চুল আস মানে চুল যে কোথা থেকে আসে, আমাদের তিনজনই ঘরে চুল মাথায়, এজন্য আর কি রান্না যখন করি তখন চুল আসলে এত বিরক্ত লাগে। সবসময় রান্না করার সময় মাথা চুল আমি বেঁধে রান্না করার চেষ্টা করি, তারপরও দেখা যায় একটু না একটু চুল থাকেই। আর এখানে আমি এই যে সব রকম মশলা দিয়ে দিলাম। এখানে জিরা গুঁড়া দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর আদা রসুন পেস্ট তো আগেই দিছি। সেগুলো দিয়ে ভালো করে কষায় রান্নাটা করে ফেলবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে অন্যান্য ঘরগুলাও ভালো করে গোছায় নিয়েছি। আর আসলে কেউই জানে না যে হঠাৎ করে আমার মামা আসতেছে ইটালি থেকে এত বছর পর। আসলে আমার বাবা মা তো কেউই নাই, আমাদের আপন বলতে মা, খালা, ফুপু এরাই। তো এদেরকে কাছে পাইলে না ভিতর থেকে না অন্যরকম একটা অনুভূতি লাগে, আর নিজেকে না একটা ছোট ছোট মনে হয়, আর কেমন জানি নিজেকে একটা আপন আপন মনে হয়। যাই হোক, বলতে বলতে এখানে আমি আবার সবগুলা মশলা কষায় নিলাম। যখন তেলের উপরে উঠে যাবে তখন আমি মুরগিগুলা দিয়ে দিব। এই যে দেখছেন ভালো করে কষায় নিলাম। আমার মাকে সবসময় দেখতাম যত মানে মশলা অনেক কষাইতো, বলতো যে যত কষাবা ততই নাকি তরকারির টেস্ট হয়। আর এখানে আবার তেলাপিয়া মাছটা ভেজে নিচ্ছি। প্রথম আমি একটা মাছ দিলাম, দেখলাম যে কড়াইতে লাগে কিনা। যদি কড়াইতে না লাগে তাহলে আবার অন্য মাছগুলাও দিয়ে দিব। তাই এখানে আবার মুরগিগুলা ভালো করে ধুয়ে ফেলছি। সকালে ঘুম থেকে উঠে যখন এই খবরটা শুনলাম, তাড়াতাড়ি করে সব বের করে ফ্রিজ থেকে কল ছেড়ে সব মাংসগুলা সব খুলে, তারপরে কল ছেড়ে রাখলে হয় কি বরফগুলা খুলে যায়। তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ আমাদের এখানে প্রায় পানিও চলে যায়। পানি আর কি বাড়িওয়ালার মন মতো ছাড়ে, যখন বাড়িওয়ালার ইচ্ছা হয় তখনই ছাড়ে। আমরা বললে হয়তো হয়তো কি ছাড়ে, কিন্তু সব সময় কি বলতে ভালো লাগে বলেন? এর জন্য আমি চেষ্টা করি যখন আর কি বাড়িওয়ালারা পানি ছাড়ে তখনই সব রান্নাটা করে ফেলার জন্য, আর থালা বাসন যা হয় তখনই সব ধুয়ে ফেলার চেষ্টা করি। মাঝে মধ্যে চিন্তা করি জীবনটা কিন্তু খুবই অদ্ভুত, তাই না? দেখেন এক সময় কত ছোট ছিলাম, বড় হয়ে গেছি, মা বাপ ছিল, তারপরে অন্যরকম একটা জীবন ছিল না। এখন বড় হয়ে গেছি, মা বাপ নাই, কেউ নাই, নিজেকে না খুব একা মনে হয়। আমি যখন এটা চিন্তা করি তখন তো আমার খুব খারাপ লাগে, কিন্তু যখন আবার এটা ভাবি যে প্রত্যেকটা মানুষের জীবনেই আমার মতো হয়, তখন না নিজেকে সামলায় নিই, এটাই বাস্তব।
সবসময় মেহমান আসার আগে করি।
তাহলে হয় কি মেহমানদের সাথে বসে গল্প করা যায়, আর রান্না নিয়ে ব্যস্ত থাকলে না কেমন জানি লাগে। এই যে সকালবেলা উঠে রান্না করে ফেললাম। এখানে আমি তেলাপিয়ার মশলা কষাইলাম, আদা রসুন জিরা ধনিয়া মরিচের গুঁড়া হলুদের গুঁড়া দিয়া এটা আমি ভালো করে কষাই নিচ্ছি। এখন আমি দেখবো আমার এই যে মুরগিটা কিন্তু আমি একটু পানি দিচ্ছি, যেহেতু এটা দেশি মুরগি গলতে কিন্তু অনেক সময় লাগবে। অনেকক্ষণ আমি পানি ছাড়া কষাইছি, কিন্তু এখন আবার একটু পানি দিলাম। এটা আমি অনেকক্ষণ পানি দিয়ে কষাবো, নাহলে কিন্তু সিদ্ধ হবে না এটা। এটা সিদ্ধ হইতে থাক।
আর যখন নিজের কাছের মানুষকে দেখা পাই বা নিজের কাছের মানুষের সাথে কথা বলি, তখন না মনটা না অটোমেটিকই কেমন জানি ভালো হয়ে যায়, নিজেকে খুব ভালো লাগে বা নিজের কাছে খুব ভালো লাগে। যাই হোক, আমি তো কথা সেভাবে বুঝায় কথা বলতে পারি না, মানে গুছায়া। এখানে আমি তেলাপিয়া মাছটা রান্না করে ফেলেছি, এক এক করে আমার রান্না প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর ভাবছি যে রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিব। আর এই বাসাটা না তেমন আমার কাছে ভালো লাগে না, আমি দেখি একটা ভালো বাসা পেলে আমি বাসাটা ছেড়ে দিব, কারণ এখানে পানির সমস্যা, গ্যাসের সমস্যা। গ্যাসের সমস্যা না হলে সব জায়গায় হয়, কিন্তু পানির সমস্যাটা না ভালো লাগে না। এই যে দেখছেন আমার মামা আসছে, আমি আবার পেঁপে কেটে দিলাম। সবাই আমার মামার জন্য দোয়া করবেন। আমরা সবাই এখানে মিলে গল্প করছি, এত আনন্দ করছি, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এত বছর পর মামাকে দেখলাম, দেখে তো আমি অনেক খুশি। আমি কেন, সবাই খুশি। আর এই যে আমার ভাইও, আমরা সবাই মিলে এখানে গল্প করতেছিলাম। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার ভাইও অনেক দূর থেকে আসছে মামাকে নিয়ে। এখন আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে মামা আবার বাসায় চলে যাবে, উনি বাসা নিছে, এখানে থাকবে না। তা আমরা বলছিলাম যে আপনি কেন বাসা নিলেন, কিন্তু উনি বলছে না, উনি কারো বাসায় থাকবে না। তো মামাকে দেখে তো আমি খুবই খুশি। ভিডিও করব কি, মানে গল্প করতে করতে আমার সময় শেষ। এত দিনের মানে গল্প পেটে কথা জমানো মনে হয় কি শেষই হচ্ছে না।
আমরা এখন সবাই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কইরা এখন সবাই রেস্ট নিতেছি। আর এখানে কি করো নিধি?
সবাই খাওয়া দাওয়া করে চলে গেল, আমার ভাইও চলে গেল। আমার ভাইটা এত দূর থাকে, মানে আমার মামাটাও তো দেশের বাইরে থাকে। আর ভাইকেও মনে হয় কি মানে এত দিন পর পাই, মনে হয় কি দেশের বাইরে যেমন থাকে সেরকমই লাগে। আর এই যে এখানে মেয়েরা আবার নেল পালিশ পরতেছিল, ওদের এখানে কসমেটিক রাখে, সেটা আবার খুলে খুলে মানে সব গুছাচ্ছিল, আমি তো গুছাই দিছিলাম। আর দুই বোনে মিলে সারাদিন এই করতে থাকে। এই লিপস্টিকগুলো আবার অর্ডার করছে ওরা অনলাইনে। তো এখানে আবার ওরা চা বানায় খাচ্ছিল। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।